আজকে হাওয়া কেমন কেমন আমরা যে কথাটা বলবো, আজকের হাওয়া কেমন এমনটাই যে হাওয়া কেমনটা এখন মেঘাচ্ছন্ন হাওয়া, প্রকৃতির হাওয়া নিয়ে আমরা কথা বলবো না, আমরা কথা বলবো রাজ্যের কথা নিয়ে, রাজ্যের হাওয়াটা নিয়ে। সেই হাওয়া, যে হাওয়া ইসলামপুর, উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে কলকাতা অব্দি ছুটে আসছে, সেই ইসলামপুর, সেই গ্রাম, সেই শহর যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিশাল ব্যবস্থা করেছেন, স্কুলে মিড ডে মিল হচ্ছে, আঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, সবুজশ্রী সাইকেল আছে, সবুজশ্রী, রূপশ্রী, পথশ্রী, কত শ্রী, মানে গোটা গ্রামে শ্রীতে ভরে যাচ্ছে। কিন্তু সেখানকার ছোট ছোট নাবালক ছেলে ছুটে আসছে কাজ করতে কলকাতার বুকে, পেটের টানে। পেট দশ হাজার টাকা দেবো বলেছিল ইসলামপুরের ছেলেটিকে কলকাতায় কাজ করতে আসার জন্য, মাসে দশ হাজার টাকা। বাবা মা ভেবেছিল সংসারটা দাঁড়িয়ে যাবে, ছেলেটাকে উল্টো করে দাঁড় করিয়ে ইলেকট্রিকের শক দেওয়া হয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না ছেলেটাকে। খবরটা সামনে চলে এসেছিল বলে, republic bangla ছিল বলে আজকে বাংলা জুড়ে হইচই, দেশ জুড়ে হইচই। এরকম অসংখ্য খবর খুঁজে পাওয়া যায় না, সামনে আসে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার বুকে এই যে বিভিন্ন শহরগুলো আছে, বিভিন্ন ছোট ছোট কারখানাগুলো আছে, চায়ের দোকান আছে, এই কলকাতার বুকে বাচ্চা বাচ্চা ছেলে, নাবালক, যাদের স্কুল স্কুলে যাওয়ার কথা, যাদের মায়ের কাছে বসে আদর খাওয়ার কথা, তারা কাজ করছে চায়ের দোকানে, ইলেকট্রিকের শক খাচ্ছে, উল্টো ঝুলিয়ে মারছে। রেগুলার এই ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রী চোখ বন্ধ করে আছেন, মুখ্যমন্ত্রী যারা আরও যারা লোকজন আছেন, সাগরেদ আছেন, তারা চোখ বন্ধ করে আছেন, তারা কেউ দেখছেন না। কেন দেখছেন না? দেখার কারণ নেই, তাদের ওখান থেকেই দেখার উপায়টা নেই। এবং আরেকটা কথা যেটা শুনতে হবে, যেটা বুঝতে হবে, এরা প্রত্যেকেই সংখ্যালঘু, প্রায় ম্যাক্সিমামটা সংখ্যালঘু। ইসলামপুরে যে ছেলেটি এসেছিল সেও সংখ্যালঘু, সংখ্যালঘু বাড়ি থেকে এসছে, পেটের টানে এসছে। কি উন্নয়ন হচ্ছে সংখ্যালঘুদের? সংখ্যালঘুদের কি উন্নয়ন হচ্ছে? যেখানে রাস্তায় চোদ্দ বছর উত্তীর্ণ, সামান্য উত্তীর্ণ এক কিশোর, তাকে কি করতে দেওয়া হয়েছে? তাকে কাজ করতে এসছে, জিন্সের রং করা হয়, জিন্সের প্যান্ট রং করা হয় সেই কারখানায়। ভয়ানক জায়গা, ওখানে অনেক রকম বিপজ্জনক অবস্থা হচ্ছে, রং থেকে শরীর খারাপ হতে শিশুদের। সেই শিশু মন, নাবালক মন কাজ করছে, পড়াশোনা বাদ দিয়ে কাজ করছে, অসুস্থ হচ্ছে, কাজ করতে না পারলে তাকে মারধর করা হচ্ছে।
গোটা বাংলা জুড়ে যদি এরকম একটা অবস্থা হয়, যেখানে বাংলার মারা তার সন্তানকে শিক্ষা শিক্ষা দেওয়ার জায়গায় বসিয়ে দুধে, আমার সন্তান থাকবে দুধে ভাতে, এই কথাটা বলতে না পেরে সন্তানকে পাঠাচ্ছে ঘরের ভাত আনতে, ঘরের জন্য ভাত আনতে পাঠাতে হচ্ছে। এই জায়গাটায় ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে রাজ্যের হাওয়া কেমন, কেমন রাজ্যের হাওয়া তাহলে, যেখানে মানুষকে এই রকমভাবে কষ্ট পেতে হয়, যেখানে শিশুদের কোনো জায়গা নেই। আর একের পর এক আমরা বলে যাব অঙ্গনওয়াড়ি, মিড ডে মিল বলে যাব, বলার নেই। দুঃখের জায়গায় অবস্থিত। রাজ্যের হাওয়া ভালো নয়। আজকের হাওয়া কেমন এই পর্যন্ত, আগামীকাল আবার কোথা থেকে হাওয়া কেমন, এখন একের পর এক ব্রেকিং নিউজ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।